এই, এই, কি রে? এই দেখি, থাম, এই দাঁড়া।
চাল।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এইভাবে যদি চলে এই দেশের হাল, তাহলে কি করে চলবে আমার সংসারের হাল বলো তুমি? আর লোক সব ইন্টারেস্ট টাকা দাও, তা 3 মাসের ইন্টারেস্ট দেয়নি। এদিকে ঢ্যাপলার আবার 6 মাসের ইন্টারেস্ট দেয়নি। ভারী সমস্যা পড়ে গেল। কেউ পয়সা দিতে চাইছে না। আরে এই পটলার বাপ পয়সা দিয়েছে?
না, না, দেয়নি।
এই মাসে টাকা দেওয়ার কথা ছিল যে, তো ভারী সমস্যা পড়ে গেল, কেউ টাকা দিচ্ছে না। হ্যাঁ, টাকা চাইতে গেছিলি?
না, যাইনি।
কেন যাসনি, কিসের লেগে? তোরাও সেই যে কাজে ঢিলিয়ে। এই নয়ন।
বলো।
এদিকে উঠে আয় তো, ছিলকের বাপ টাকা দিয়ে গেছে?
না।
এই তোকে চাইতে যেতে বলেছিল যে, যাসনি?
ও, ভুলে গেছি আমি।
ভুলে গেলে হবে না, সকাল দুপুর রাত তিনবার চাইতে হবে। এর নাম টাকা, টপ করে আসতে চায় না।
টপ করে চাইলে লোকে নিন্দে করবে যে।
ওরে নিন্দে দেখতে গেলে আমাদের পেট ভরবে না, আমাদের যত দিনকাল চলবে সেটা আগে দেখতে হবে।
তো ধার দিয়েছো, দিবে।
ধার দিয়েছে, ইন্টারেস্টটা তো দিবে।
তো আমাকে খাতা কলমের পয়সা দাও।
কিসের খাতা কলম?
ওই পেন কিনবো আর খাতা কিনবো, কালকে স্কুলে লাগবে না।
ইয়াও তো ভারী মুশকিলে পড়ে গেল আমি। খাতা কলম কি হবে? আমাদের যখন স্কুলে পড়েছি, পেন্সিল, সিলেট পেন্সিল কাজ সেরে ফেলাচ্ছি, আর এখন এই খাতা কলম দাও, তার জ্যামিতি দাও, কি আর দাও, আর দাও করে আমার মাথা বুন বুন ঘুরিয়ে ফেলবে দেখছি আমি। ছেলে পুলে তো আর এই বাড়ির মাগি একবারে চারিদিক থেকে আমাকে তো সব ফেরাল করে মারবে, কেউ টাকা পয়সাও দিচ্ছে না, কিছু না।
দাও, টাকা দাও।
আরে টাকা টাকা করছিস, আমি বিশ্বাস পাই 1 বিঘা জমি বায়না করেছি, আমার এই জমি রেজিস্ট্রি করতে হবে, ভারী মুশকিলের কথা। দাঁড়া দেখছি খুচরো টাকা আছে কি। আরে সর্বনাশ, এই 10 টাকার লোট। এই, এক কাজ করবি, এই 3 টাকা দামের একটা পেন নিবি, আর ওই 5 টাকার খাতা নিবি, আর 2 টাকা নিয়ে এসে আমাকে জমা দিবি।
বলো। আবার ঘুরিয়ে দিতে হবে?
হ্যাঁ, আমার হাতে জমা লাগবে।
কেন, আমি 2 টাকা চকলেট খেয়ে নেবো।
না রে, চকলেট খেলে দাঁতের সমস্যা হবে, কথা বোঝে না কিছু না। যা, এখান থেকে উঠ তো। আমার এই আলিপি ভালো, মাঠে ঘাটে কাজ করে, আমাকে পয়সা।
ওকে এত টাকা দিলা, উঠে ই করবে, বিড়ি টিড়ি খাবে।
দেখি সর।
বিদেশি ছেলে।
ভাত চাপাতে হবে আবার।
এই, এই, কি রে? এই দেখি, থাম, এই দাঁড়া।
চাল।
দাঁড়া, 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 দাঁড়া। ও তুই এই এক গামলা চাল, ওরে সর্বনাশ, এক মাসের চাল নিয়ে তুই কোথায় যাচ্ছিস রে? হ্যাঁ?
চারটে লোক, চাল লাগবে না?
ফেরালের লক্ষণ, আমাকে তো শেষ করে ফেলবে দেখছি।
এই, বাটি লিয়ে আয়। বাটি লিয়ে আমি চাল মেপে দিছি।
আব্বা, ফিঙ্গার প্রিন্ট মেরে দাও, ফিঙ্গার প্রিন্ট।
আরে সর্বনাশ করেছে। তিনটে লোক বাঁচে, একজনা, দুজনা, তিনজনা, চারজনা। এই ভাত রোজ নষ্ট করে, একটা ভাত ধরে এক পালা চাল দিয়ে হারে খানা রাঁধতে যাচ্ছিলি নাকি এই মাগি? হ্যাঁ?
এ কোন কিপটে স্বামীর পাল্লায়
আর তুই তো খানা রাঁধতে যাচ্ছিলি মনে হচ্ছে। এই যা।
আমার মতন মাগি বলে তোমার ভাত খেয়ে গেল। অন্য মাগি হইলে তোমার মতন
ভাত এমনি আসে না, ভাত এই হিসাব করছে করছে আমাকে আনতে হয়। তুই যা রে।
এ কি সংসার করা?
এই, এই, আলিফ, এই চাল দে, আমাকে যা রান্ধুক। আমার খিদে লেগেছে। গা পা ধোবো।
ছোড়াকে পড়তে দিয়েছি, পয়সা বাড়াচ্ছে না। ভাত রান্না করবো, তাও এই কটিয়াতে গেলে মেপে মেপে চাল। এই ভাতারের ভাত কি খায়?
মেপিয়া খাইতে হয় খাবার জিনিস। এই থাম, থাম, এই, এই, দাঁড়া, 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 থাম।
কি হলো?
আচ্ছা, 2 সিপি তেল আছে, এক সিপি আজ রানবি আর এক সিপি কাল রাঁধতে হবে। ছেলেপিলেকে তেল মাখতে দিবি না, খবরদার।
এই করে কি সংসার করা যায়?
আরে, ও নতুন হাঁড়ি বার করেছিস লাগছে?
হ্যাঁ, ওই হাঁড়িটা বাদ দিয়েছি, দিয়ে হাঁড়িটা
আরে, এ হাঁড়ি বাদ দিলি কেন রে? এখনো এ হাঁড়ি আমার 3-4 বছর চলবে, এত সুন্দর কোয়ালিটি আছে হাঁড়ির। ওরে, ওই হাঁড়ি নতুন আকারে হাত ভরেছি। একে রেখে সংসার হয় না কি হয় যাও দুনিয়া।
এই হাঁড়িটা কি আছে হাঁড়িটা?
ওরে, হাঁড়িটা শেষ হবে ঢাকনা মাকনা দিয়ে। এ কি করেছিস রে? এক পালা টাকা দামের হাঁড়ি, আমি কিছু বলতে পারবো না। যা খুশি করগা।
না, তুমি ওইদিকে যাও।
হ্যাঁ,
সব সময় কিপটে করলে হবে না।
আমার একবার হাল খারাপ করে দিচ্ছে। ছেলে পিলে তো একবার, আর বাড়ি আলে একবার, আর ফের আলে একবার, হ্যাঁ, কারে হাত ধরে নতুন জিনিস বার করেছে। হ্যাঁ, বলো ধনী। এ মাগিকে লিয়ে কোনো কাজ হবে কি? হ্যাঁ? আরে, রান্না কর, আমি ওই সবজির কাছে টাকাটা দেখে আসি, ছেলে পিলে তো লড়বে না।
এই ভাতারের ভাত কি খাওয়া যায়? ও ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে। চাল মেপে দেয়, তেল মেপে দেয়, সয় না পরাণে।
নয় 26 সদ্য ঘোরাচ্ছে, রবিবার আর শুক্রবার, রবিবার আর শুক্রবার।
আরে, রাব্বিল ভাই না? ও রাব্বিল ভাই, শোনো, শোনো, শোনো।
রাব্বিল ভাই, কোথায় যাবা?
ও বাপি, ওই আমি একটু লয়সদের কাছে কটা টাকা পাবো, তাই এই টাকা আজকালকার টাকা সেটা ঘুরিয়ে ঘুরিয়ে আমার পায়ে সুতে ছিঁড়ে ফেলছে।
ও।
হ্যাঁ, তাই দেখি দিনে আজ তো আবার ডেট দিয়েছে।
জুতে বগলে কেন?
জুতে ফালতু রাস্তায় ক্ষয় করে লাভ কি, ওর বাড়িতে ঢোকার মুখখানে পাই দিলি তো। তাহলে থাকো, আমি ঘুরে আসি।
যাও, যাও, যাও।
হ্যাঁ।
যাও। শালা ঢের ঢের কিপটে দেখেছি, এরকম কিপটে আমি জীবনে দেখিনি। জুতে ক্ষয় হয়ে যাবে বলে বগলে লিছে জুতে, দিয়ে চলে এসেছে টাকা চাইতে। শালা কিপটেকে জব্দ করা যায় কি করে? ফন্দি একটা খাটাতে হবে। আমাদের পাড়ায় সবচেয়ে বড় কিপটে রাব্বিল ভাই। তার সংসারে কিপটে মন লেগে বিশাল ঝামেলা লেগে থাকে, তাকে জব্দ করা যায় কি করে? দুটো তাল দেই কেন, ছেলেপিলে আছে, বাচ্চা ছেলেপিলে, তালের মুড়া করবে, খাবে, আর দেখবো ঝামেলা। দিয়ে হাতে তালি দেবো। যাই, তাল দুটো দিয়ে আসি, দিয়ে খেল দেখবো আজ। কই ভাবি?
কে বাপি ভাই, এসো, এসো।
কই ভাবি? লেও।
তাল নিয়ে এসছে, তাল বড়া খাবো, বড়া খাবো।
ভাইপো, ওটা বাড়া না, বড়া, বড়া।
ওই হইলো, বড়া, বড়া খাবো, বড়া খাবো।
হ্যাঁ, বড়া খাস ইয়ার তাল নিয়ে এসছো, তোর আব্বা যদি ইয়া দেখে তো ঝড় বাধায় তুলে দিবে আজ বাড়ি।
ও কিছু বলবে না।
তোর আব্বাকে ডেকে নিয়ে যা, আর তেল আর চিনি আনতে বল।
ঠিক আছে, বাড়া খাবো, বাড়া।
রাব্বিল ভাইকে বলো না আমি দিয়েছি তা, হ্যাঁ?
বসো, বসো।
না, আমি বসবো না, বাড়িতে মেলা কাজ। যাই, আমাদের এই গাছের তাল, খুব সুন্দর মিষ্টি তাল।
তো ঠিক আছে, আবার এসো বেড়াতে।
হ্যাঁ, আসবো।
আমি বড়া করবো কালকে, তুমি অবশ্যই আসবে, এসে বড়া খেয়ে যাবে।
আচ্ছা। রাব্বিল ভাই দেখলে মনে হয় থুবে না আমাকে, পালাই।
এই ছেলকের বাপকে টাকা ধার দিয়ে এমন ভুলই করেছি, আমার পায়ের ছাল বাকলা তুলে দিল ছেলকে। শুধু খেলার খেলা, খেলার খেলা, হ্যাঁ, খেলা। আরে, ভাত রান্না হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
আরে, ও তাল কোথায় পেলি?
ওই বাপি ভাই দিয়ে গেল তাল।
বাপি?
হ্যাঁ, তেল আর চিনি নিয়ে এসো, বড়া করবো।
ও, একবারে তেল আর চিনি বললে না, আকাশ থেকে একবারে নিয়ে আসবো নাকি? আরে, বাপি তাল দিয়ে গেল, ভিতর ভিতর আবার বাপির সাথে লট।
ঘট পাকাস নি তো?
ও ছি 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 ছি।
ও
ইয়া কি গাহাইছো তুমি? ও আমার ছোট ভাই।
হ্যাঁ, এখনকার মেয়ে ছেলেপিলেকে বিশ্বাস নাই। হ্যাঁ, ও ঘাটে পানি করে দিবে এখনকার মেয়ে ছেলেতে।
তোমার মতন মিংসে গালানি সন্দেহ করে মাগি গালানকে।
ওই তাল আমি, ও টাকা পয়সা নাই আমার, ওই ছিটকে টাকা দিল না ওই।
আব্বা, টাকা দাও,
টাকা দাও।
আর টাকা নাই রে, টাকা পয়সা নাই। আর বড়া খেলে ওই পেটে গ্যাস হয়। লে, ও বড়া টড়া খাইতে হবে না। ওকে এখানে পেটে কিছু হবে, তখন আবার ডাক্তার বাড়ি নিয়ে যে আবার পয়সা খরচ করতে হবে।
বকো না, ও কি ধারা কথা কাহাইছো তুমি? ও পাশের বাড়িতে বড়া গেড়েছে, ছেলে পিলে দেখে এসে কাঁদছে, বড়া খাবো বড়া খাবো করে।
হ্যাঁ।
আমার ছেলে পিলের মন যায় না?
আর চুপাতে হবে।
কি করে চুপাবে?
ওই বছর অন্তর তেলের জিনিস লাড়িতে পড়ে লাড়ি থাকবে?
না, থাকবে না।
হাগিয়ে ধরিয়ে পাকাবে। ছেলে পিলে কাঁদছে তো কেন দুধ খাওয়া না?
আমার আর রস নাই, আমার আর বাড়ায় না, তোমারই আছে, তুমি খাওয়াও গা।
ই মা, মাগি কি গাহাচ্ছে, ও মাথা খারাপের মতো।
ঠিকই বলছে।
এই শুন, এই তাল দিয়ে গেছে দুটো কিসের লেগে জানি?
কিসের লাগে?
ওই এক তাল তোদেরকে দিয়েছে আর এক তাল আমাদেরকে দিয়েছে। ও তাল বড়া খাওয়া তাল লাই, ও তাল দিয়েছে জোড় বাঁধাই নিয়ে তাল। আরে মাগি, হ্যাঁ।